সকালে একটা কথা শুনছিলাম, যা রটে তার কিছু বটে। আসসালামু আলাইকুম সবাইকে। ছবিতে যাদেরকে দেখছেন তাদের নিয়ে তো ফেসবুকের মধ্যে সব সময় গন্ডগোল চলতেই থাকে, সুতরাং যে সবাই হয়তো তাদেরকে চিনেন। তো এই ঘটনাগুলো থেকে আসলেই শিক্ষা নেবেন, ঠিক আছে? শিক্ষা নেওয়ার দরকার আছে। আমরা অতিরিক্ত বাড়াবাড়ি করি বন্ধু অথবা বান্ধবীদের নিয়ে, ঠিক আছে? তো দেখেন মিমের মতো একটা সোজা সরল মেয়ের জীবন কিভাবেই নষ্ট করে দিল। এই যে তানিশা নামের তার সুন্দরী, তার মানে বেস্ট ফ্রেন্ড, বেস্ট ফ্রেন্ড হয়েই নিজের বান্ধবীর হাজব্যান্ডকেই সে বিয়ে করলো। কত কিছু কাহিনী করে ঘটনা করে মেয়েটাকে সংসার ছাড়া করলো এবং তারই সংসার সাজানো গোছানো সংসারে ঢুকে পড়লো তারই বান্ধবী। সত্যি কথা বলতে এখানে যে বান্ধবীর শুধু দোষ তা নয়, ওর হাজব্যান্ডের ক্যারেক্টার যদি ভালো হইতো তাহলে এটা কখনোই করতো না। সুতরাং শুধু বান্ধবীকে দোষ দিয়া লাভ নাই, ঠিক আছে? যে মানুষটাকে ভালোবেসে তার সাথে সংসার করলো, তার খারাপ সময় পাশে থাকলো, অথচ ভালো দিন আসার পরে সাজানো সংসারে সে অন্য একটা মেয়েকে নিয়ে আসলো এবং বিভিন্ন রকম মিথ্যা অপবাদ দিয়ে মানুষের সামনে ছোট করে একটা সরল সোজা মেয়েকে সংসার ছাড়া করলো এবং যেটা সবসময় মিম বলতেছিল সেটাই সত্যি করে দিল। সে সেই তানিশাকেই তার ঘরে তুললো। সুতরাং এইসব মানে যারা ফেসবুকের মধ্যে নিজেদের অনেক সুখী জীবন দেখায়, অনেক ভালোবাসা দেখায়, ব্লগ বানায়, এগুলা দেখা কেউ কখনোই আফসোস করবেন না যে আহারে এরা কত সুখে আছে। আসলে উপরে যতই ফিটফাট মনে হয়, ভিতরে অনেক ঘাপলা থাকে, ঠিক আছে? তো অনলাইনে কোনো কিছু দেখা আফসোস করবেন না, বরং নিজের সাধারণ জীবনযাপন নিয়ে আলহামদুলিল্লাহ পড়বেন, ভালো থাকবেন। আর এখান থেকে আসলে অনেক কিছু শেখার আছে। জীবনে কাউকে বিশ্বাস করবেন, এতটাও বিশ্বাস করবেন না যে অন্ধবিশ্বাস করবেন, আপনাকে অন্ধ বানিয়ে সে তার ভালো রাস্তাটা সে খুঁজে নেবে, ঠিক আছে? খারাপ সময় পাশে থাকার পরে আপনাকে কিন্তু সে ঠিকই ছুঁড়ে ফেলে দিবে। আর যে দেখেন এরকম তানিশার মতন বান্ধবী যেন কোনো মেয়ের জীবনে না হয়, নাজিমের মতো হাজব্যান্ড যেন কোনো মেয়ের জীবনে না হয়। ইনশাআল্লাহ দোয়া করি যে মিমের জীবনে আল্লাহ ভালো কিছু রাখুক, কারণ মেয়েটা খুবই সোজা সরল এবং নাজিমের মতো এরকম ছেলে আমি মানে কি বলবো, ওর ভাষা নাই আমার, ওকে খারাপ ভাষা বলার মতো ভাষা নাই। ওর ভিডিও যখন সামনে আসে আমার শরীর রাগে জ্বলে যায়। এই ধরনের পুরুষ মানুষের আসলে শেষ পরিণতি যে কি হবে জানি না। যে একটা সোজা সরল মেয়েকে ভালোবাসা সংসার পাইতা তারে যেভাবে ধোকা দিল, কষ্ট দিল মেয়েটাকে, আল্লাহ ওর বিচার করবে আসলে।